দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আরো একবার। চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেওয়া চলবে না, করিডোর নামে বাংলাদেশকে যুদ্ধ জড়ানোর চক্রান্ত বন্ধ করো, বন্দর জাতীয় সম্পদ ও সার্বভৌমত্ব রক্ষায় 27-28 জুন 2025 ঢাকা চট্টগ্রাম রোড মার্চ সমর্থনে মশাল মিছিল। সেই মশাল মিছিল থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। মহরম মহরম এই ধ্বনিতে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় উৎকণ্ঠিত হচ্ছে আরবি নতুন বছরের যে নতুন বছরকে স্বাগত জানানোর যে আনন্দ মিছিল, সেই আনন্দ মিছিলটি। আরবি নতুন বছরকে স্বাগত জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা এই মুহূর্তে কিন্তু একটি আনন্দ মিছিল করছেন। যেমনটি আমরা দেখতে পাচ্ছি 1447 হিজরি নববর্ষের কে স্বাগত জানিয়ে স্বাগত র্যালি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। আজকের এই মিছিলটা নিয়ে যদি কিছু জানাতেন।
আজকে আমাদের মিছিলের মূল উদ্দেশ্য হচ্ছে যে বিজাতীয় সংস্কৃতি বাদ দিয়ে আমাদের যে আরবি যে সংস্কৃতি, মুসলিম সংস্কৃতিকে এই জাতির মাঝে তুলে ধরা, এটা হচ্ছে আজকে আমাদের এই মিছিলের একটা অন্যতম উদ্দেশ্য।
করিডোর বিরোধী আন্দোলন, এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন, চলো।
ন্যায়ের পথে আত্মবিকাশের জেগে ওঠা প্রাণ, আমরা Bangalir Ekushe Television. প্রিয় সহযোদ্ধা এবং সংগ্রামী ভাই ও বোনেরা, বাঙালির একুশে টেলিভিশনের জগতে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। আমাদের আজকের বিষয় ঢাবির দুই ছাত্র সংগঠনের মিছিল এবং তাদের ন্যায় ও বাস্তবতা বিষয়ক পর্যালোচনা। উক্ত পর্যালোচনার মূল বিষয় উপস্থাপন করছেন বাঙালির একুশে টেলিভিশনের প্রধান সমন্বয়ক হাবিবুর রহমান।
ধন্যবাদ তামান্না এবং প্রিয় দর্শকবৃন্দ। বিশ্বায়নের বিশ্বায়িত সমাজ ব্যবস্থায় এখন আমরা যেই সময়টাতে বসবাস করছি, এই সমাজ এবং বিশ্ব পরিস্থিতিতে যুগের পরিবর্তনে বিভিন্ন বিষয় আপগ্রেড হয়েছে এবং হয়ে তা চলমান রয়েছে। কিন্তু আমাদের শান্তি ও মুক্তির সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট কোনো বিশ্বব্যবস্থা গড়ে ওঠেনি। যা আছে তা হল বৈশ্বিক কোনো বিশ্বব্যবস্থা না থাকার ফলে পৃথিবীর রাষ্ট্রের মধ্যে আবদ্ধ শাসকগণ তাদেরকে ডান্ডাবেড়ি পরিহিত এক অসহায় অবস্থায় নিজেদেরকে দেখতে পাচ্ছে। এই পরিবেশ এবং পরিস্থিতিতে বিশ্বব্যাপী যুদ্ধ সংঘটিত হয়েছে, হচ্ছে এবং তা খুবই দ্রুত বৃদ্ধি পাচ্ছে।
বিশ্বায়নী যুগে গোটা পৃথিবীটা নিয়েই আমাদের অর্থনৈতিক, রাজনৈতিক, আর্থসামাজিক ও সাংস্কৃতিক সকল কার্যক্রম প্রভাবিত এবং পরিচালিত হচ্ছে। কিন্তু উক্ত যুগের উপযোগী বৈশ্বিক কোনো বিশ্ব ব্যবস্থা না থাকার কারণে বিগত দিনের শাসক নামদারিরা নানান এবং বহুমুখী সংকটের মধ্যে আবদ্ধ। তারা রাষ্ট্র নামক এক কারাগারের মধ্যে আবদ্ধ হয়ে নিজেরা বিভিন্ন লোভ লালসার মধ্যে পড়ে অশান্তির মধ্যে কালাতিপাত করছে এবং রাষ্ট্রের মানুষদেরকেও বিভিন্ন ফন্দি ফিকির করে বৈষম্যের ঘণ্ডির মধ্যে আবদ্ধ করে বিকাশের গতিকে রুদ্ধ করে দিয়েছে। ফলে তাদের অবস্থাটা হল, না পারছে নিজেরা ভালোভাবে বাঁচতে, না পারছে মানুষকে ভালোভাবে বাঁচাতে বা চালাতে। এই অবস্থা পৃথিবীর প্রতিটি রাষ্ট্রের, যারা নিজেরা সার্বভৌমত্বের মালিক হওয়ার কসরত করছে। তাই আমাদের এখন দরকার বৈষয়ন উপযোগী শান্তি ও মুক্তির একটি বিশ্ব ব্যবস্থার অন্বেষণ। এই অন্বেষণ এবং অনুসন্ধানকে সামনে রেখেই আমরা কাজ করছি। আমাদের প্ল্যাটফর্ম Bangalir Ekushe Television বৈষয়ন উপযোগী শান্তি ও মুক্তির সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট বিশ্বব্যবস্থার অন্বেষণের এই মিশনে আজ আমরা আমাদের তরুণ প্রজন্ম তথা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের ছাত্র সমাজের ভাবনা তুলে ধরব এবং আপনাদের কাছে এর জবাব জানতে চাইব।
গণতান্ত্রিক ছাত্রজোট বা ডেমোক্র্যাটিক স্টুডেন্টস অ্যালায়েন্সের উদ্যোগে দেশের স্বার্থবিরোধী চুক্তি বাতিলের দাবিতে ঢাবিতে মশাল মিছিল। তাদের প্রধান দাবি ও উদ্দেশ্য এটিএম আজহারুল ইসলামের মুক্তির প্রতিবাদ। তাদের বক্তব্য, তিনি ছিলেন ১৯৭১ সালের যুদ্ধাপরাধের আসামি, মৃত্যুদণ্ড বহাল ছিল আদালতে, কিন্তু সর্বোচ্চ আদালত মুক্তি দিল। এতে কারা ক্ষুব্ধ? বামপন্থী শিক্ষার্থীর অভিযোগ করেন, এটা প্রমাণ করে যুদ্ধাপরাধীরা পুনরায় শক্তি ফিরে পেয়েছে এবং এটি বিতর্কিত শ্রমিক ছাত্র আন্দোলনের প্রতি সরকারের অমর্যাদার প্রতিফলন। চট্টগ্রাম ও রাজশাহীতে শিবিরের প্রতিহিংসামূলক আচরণ। তারা অভিযোগ করেন, ইসলামী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির তাদের মিছিলে হামলা করেছে এবং ঢাবিতেও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। তাদের বক্তব্য, বর্তমান সরকার যুদ্ধ অপরাধীদের পাশে দাঁড়িয়েছে এবং জাতীয় নির্বাচনকে বিলম্ব করতে সাম্রাজ্যবাদী শক্তির সঙ্গে আতাত করছে। তাদের পোস্টারে লেখা ছিল, অতি দ্রুত নির্বাচন চাই।
এখানে কয়েকটি প্রশ্ন জাগে। এতদিন মানে দীর্ঘ একটি সময় যুদ্ধাপরাধ বিরোধীরা ক্ষমতায় ছিল এবং তারা যুদ্ধাপরাধীদের বিচার করতে গিয়ে দেশে তুলকালাম কাণ্ড ঘটিয়েছিল। এত দীর্ঘ সময় পেয়েও তারা কেন যুদ্ধাপরাধীদের বিচার কাজ সম্পন্ন করতে পারেনি? তার মানে কি তারা যুদ্ধাপরাধীদের বিচার নামে কি এতদিন তামাশা করেছে?
আরবি নতুন বছরকে স্বাগত জানিয়ে ঢাবিতে আনন্দ মিছিল করেছে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের অনুসারীরা। তারা বলছে, বিজাতীয় সংস্কৃতি বাদ দিয়ে আরবি সংস্কৃতি তথা মুসলিম সংস্কৃতিকে জাতির মাঝে তুলে ধরতেই আমাদের এই আয়োজন। এই দুই মিছিল, দুই স্লোগান, দুই অবস্থান একসাথে যদি দেখি, তাহলে কিছু প্রশ্ন খুব জোরে আমাদের সামনে আসে। কে সঠিক কথা বলছে, কারা আত্মজঞ্জালে আর কারা আত্মচেতনায় বলিয়ান হয়ে আত্মবিকাশের পথে রয়েছে। আজকের এই আলোচনায় আমরা চাই এই দুই বাস্তবতার মুখোমুখি দাঁড়াতে। আমাদের যেখানে দরকার আদর্শ ও ন্যায়ের লড়াই, সেখানে বলা হচ্ছে যুদ্ধ অপরাধীদের বিচার মানে ন্যায়ের প্রতিষ্ঠা, আর সেই ন্যায়ের পক্ষে রাস্তায় নামাই সত্যিকারের দায়িত্ব।
আর অন্যদিকে আছে আত্মপরিচয়ের খোঁজে এক আনন্দ মিছিল, যেখানে বলা হচ্ছে বিজাতীয় সংস্কৃতি বাদ দিয়ে মুসলিম সমাজকে ফিরিয়ে আনতে হবে তার শিকড়ে, হিজরি সনে, তার আরবি ঐতিহ্যে। এই দুই প্রবাহ শুধু দুইটি ছাত্র সংগঠনের বক্তব্য না, এই দুই প্রবাহ আমাদের সমাজের ভেতরে থাকা দুটি দিক, দুটি ভাবনা, দুটি লক্ষ্য।
আমাদের আজকের আলোচনায় প্রশ্ন থাকবে, জবাব থাকবে না। কারণ আমরা চাই আপনি ভাবুন, আমি ভাবি, সবাই ভাবুক আমরা কোন পথে চলছি, কে আমাদের পথ দেখাচ্ছে, আর আমরা সেই পথে যেতে চাই কি না। তাই এখানেও প্রশ্ন থাকে, আরবি সংস্কৃতিকে মুসলিম সংস্কৃতি হিসেবে উপস্থাপন করা হলে বাংলার নিজস্ব ইসলামী ঐতিহ্য কি দুর্বল হবে না? বিজাতীয় সংস্কৃতির সংজ্ঞাকে নির্ধারণ করে। ইতিহাসে তো ইসলামও বহু সংস্কৃতি গ্রহণ করেই বিস্তৃত হয়েছে। তাহলে বাংলার জনগণের জন্য কি আরবি বিজাতীয় সংস্কৃতি নয়?
আবার কথা হবে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে, নতুন ভাবনায়, বিশ্বায়নের বিশ্ব ব্যবস্থায় শান্তি ও মুক্তির পথ অন্বেষণে। ধন্যবাদ আনতে টিম Bangalir Ekushe Television.
শাখায় শাখায়, ঢাকা থেকে চট্টগ্রামে বামপন্থীদের, দেশপ্রেমিকদের, বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, road march, road march, road march সফল করি, আওয়াজ তুলি, আমার মাটি আমার মা আমেরিকার হবে না, আমার মাটি আমার মা ভারতের হবে না। রোড মার্চ, রোড মার্চ, দিকে দিকে আওয়াজ তুলে শাখায় শাখায়।